আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে দশটি বড় বড় নিয়ামত দান করবেন যে ব্যক্তি প্রতিনিয়ত সকাল এবং সন্ধ্যায় বেশি বেশি করে ইস্তেফার পাঠ করবে সুবান আল্লাহ সুবান আল্লাহি ওয়াবি হামদিহি সুবান আল্লাহ আজিম এক হচ্ছে যে ব্যক্তি বেশি বেশি ইস্তেক ফার পাঠ করবে মহান আল্লাহ তালা তাকে গুনাহ মুক্ত জীবন দান করবেন তাকে গুনাহ মুক্ত জিন্দাগি দান করবেন তার ছোট বড় সকল গুনাহ তার গোপনে প্রকাশ্যে করা গুনাহ আল্লাহ রাবুল আলামিন সব মাফ করে দিবেন আল্লাহ দুই হচ্ছে যে ব্যক্তি বেশি বেশি ইস্তেক ফার পাঠ করবেন আমুহান আল্লাহ তালা দুনিয়াতে তার সম্মান বাড়িয়ে দিবেন তার মর্যাদা বৃদ্ধি করে দিবেন দুনিয়াতে যতদিন সে বেঁচে থাকবে আল্লাহ তালা তাকে সম্মানের সাথে মর্যাদার সাথে বেঁচে থাকার তৌফিক দান করবেন তিন যে ব্যক্তি ইস্তেক উপর আমল করবে বেশি বেশি ইস্তেক ফার করবে মহান আল্লাহ তালা তার দুনিয়াবি যত পেরাসেনি আছে যত দুশ্চিন্তা আছে সব দূর করে দিবেন তার সকল দুশ্চিন্তাকে আল্লাহ তালা মুহূর্তে মিটিয়ে দিবেন চার যে ব্যক্তি বেশি বেশি ইস্তেক উপর আমল করবে আর মহান আল্লাহ তালা সকল প্রকার শত্রু শত্রুতা থেকে সকল প্রকার বালা মুসিবত থেকে সকল প্রকার কঠিন সমস্যা থেকে আল্লাহ তাকে হেফাজত করবেন যে ব্যক্তি বেশি বেশি ইস্তেকফার পাঠ করবে যে ব্যক্তি প্রতিনিয়ত ইস্তেকফারের উপর আমল করবে আল্লাহ আল্লাহতালা ওই ব্যক্তি রিজিকের দরজা খুলে দিবেন ওই ব্যক্তি রিজিকের বৃদ্ধি করে দিবেন তার রিজিক নিয়ে যত পেশানি আছে সব পেশানি দূর করে দিবেন তার জন্য এমন জায়গা থেকে আল্লাহ তালা রিজেকের ফয়সালা করবেন তার কখনো কল্পনা ও আসেনি এমনকি মহান আল্লাহ তালা তাকে হিসাব ছাড়া রিজেক দান করবেন ছয় যে ব্যক্তি বেশি বেশি ইস্তেক পাঠ করবে প্রতিনিয়ত ইস্তেক ফারের উপর আমল করবে মহান আল্লাহ তালা ওই ব্যক্তি ধন সম্পদ বৃদ্ধি করে দিবেন ইনশাল্লাহ তার আর মালের মধ্যে আল্লাহ তালা বরকত করে দিবেন সাত যার সন্তান হয় না ওই ব্যক্তি যদি পুতিনিয়ত বেশি বেশি ফার পাঠ করে ইসতেক ফারের উপর আমল আমল করে সকাল সন্ধ্যা আমল করতে পারে ইনশাল্লাহ আল্লাহ তালা তাকে নেককার সন্তান দান করবে যে ব্যক্তি বেশি বেশি ইস্তেকফারের ওপর আমল করবে আল্লাহ মহান আল্লাহ তালা তার দোয়া কবুল করে নেবেন নয় যে ব্যক্তি বেশি বেশি প্রতিনিয়ত ইস্তেফারের উপর আমল করতে পারবে মহান আল্লাহ তালা তাকে মুস্তাজাবুদ দাওয়া হিসেবে কবুল করে নিবেন অর্থাৎ সে যখনই কোনো দোয়া আল্লাহ আল্লাহতালার কাছে করবে সাথে সাথে আল্লাহ তালা তার দোয়াকে কবুল করে নিবেন বস যে ব্যক্তি বেশি বেশি ইস্তেক ওপর উপর আমল করতে পারবে আল্লাহ তালা সন্তুষ্টি সে লাভ করতে পারবে মন আল্লাহ তালা সন্তুষ্টি অর্জন করতে পারবে সুবাহ সুবাহ হামদিহি সুবাহ আজিম এজন্য রাসূল সাল্লাহ আলাইয়া সাল্লাম সুনানে আবু দাউদের পনেরোশো আঠারো নম্বর হাদিস হজরত ইবনে আব্বাস রাজি আল্লাহ আনহু বর্ণনা করেন আল্লাহ

করাকে আবশ্যক করে নেবেন মহান আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে সকল প্রকার বিপদ থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন তাকে যাবতীয় দুশ্চিন্তা থেকে আল্লাহ তাআলা নিরাপদ রাখবেন এবং তাকে এমন জায়গা থেকে রিজেক দান করবেন যা তার কখনো কল্পনাও আসেনি শোভন আল্লাহ শোভন আল্লাহ হি ওয়াবি হান্দিহি সুবর্ণাল্লা হিল আজিম রাং যারা দুনিয়ার বুকে দশটি বড় বড় নিয়ামত পেতে চান তারা আজই এক্ষুনি ওয়াদা করুন এক্ষুনি সংস্কার করুন সংকল্প করুন ইনশাল্লাহ যতদিন বেঁচে আছি আমরা প্রতিনিয়ত বেশি বেশি ইস্তেক ফার পাঠ করব বেশি বেশি ইজতেক ফারের ওপর আমল করব এবং মহান তালা আমাদের সকলকে ইস্তেক ফারের ওপর আমল করে দশটি বড়ো বড়ো নিয়ম অর্জন করার তৌফিক দান করুক আমিন